ভালোবাসা। শীতের চাদরে জড়িয়ে কুয়াশার মাঝে দাঁড়িয়ে হাত দুটো দাও বাড়িয়ে, শরীরের শীতল পরশে যদি শিহরিত হয় মন, বুঝে নিও আমি আছি তোমার পাশে সারাক্ষণ। আজ আসবে তুমি বুঝেছি সেই কথা, তাই কাঁপছে শুধু আমার এই দুই চোখের পাতা। চেয়ে চেয়ে পথের দিকে বয়ে যায় যে বেলা, মনের মাঝে হাজার খুশি করছে শুধু খেলা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।